সুপ্রিয় দর্শক মণ্ডলী, Krishi news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। বরাবরের মতোই আমরা চলে এসেছি উত্তরবঙ্গের প্রসিদ্ধ একটি হাট তেবাড়িয়া হাটে। আজকে আমরা জানবো ক্রস ছোটো বাচ্চা, তোতাপুরি বাচ্চা এবং দেশি বাচ্চার দাম সম্পর্কে। তাহলে ভাইয়া, কি ভালো আছেন আপনি? কি নাম আপনার? বুলবুল ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। কি বাচ্চা নিয়েছেন আজকে আপনি? জি, হরিয়ানা। হরিয়ানা বাচ্চাগুলো দেখবো আপনার সাথে এবং কথা বলবো। সমস্যা হবে কি আপনার কোনো? আপনার সঙ্গে আপনার কথা বলবো, সমস্যা হবে আপনার কোনো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক মণ্ডলী দেখুন বাচ্চাগুলো কাছ থেকে দেখা যাচ্ছে। এটা কি বাচ্চা? বিটল, কালোটা বিটল বাচ্চা। দেখুন বিটল বাচ্চাটা। বিটল বাচ্চা বৈশিষ্ট্য, চেনা বৈশিষ্ট্য কি, কেমন করে চিনবো? গলা দেখলে বোঝা যায় না, কানটা বেশ লম্বা অনেক। এটা কি বাচ্চা সাদাটা? দুটো একই। এটা এটা বিক্রি দাম কত আপনার?
সতেরো হলে বেচা হবে।
দুটা দুটা সতেরো হাজার। দর্শক বন্ধু দেখুন, দুটা বিটল বাচ্চা আপনার সতেরো হাজার টাকা বিক্রি হবে। এই লালটা কি বাচ্চা?
বিটল খাসি
এটা বিটল, পাঠি, খাসির বাচ্চা। দেখুন দর্শক মণ্ডলী, বিটল বাচ্চাগুলো সচরাচর ওদের চোখ সাদা হয়ে থাকে, এদের প্রধান বৈশিষ্ট্য, এবং দেহটা অনেক লম্বা প্রকৃতির হয়ে থাকে। এই লাল বাচ্চাটা কত নেবেন? দাম দর কত হচ্ছে? তেরো হলে ছাড়বেন আপনি। দাম দর হয়েছে? কেউ দাম বলছে আপনার? ষাট বলছে। আচ্ছা, আপনি ফোন নাম্বারটা বলেন যে দর্শক মণ্ডলী আপনার কাছ থেকে নাম্বার নিতে চায়, মানে ছাগল।
zero one seven double four
এক মিনিট এক মিনিট বলেন, নাম্বারটা বলেন আপনার।
zero one seven double four চৌত্রিশ বাহান্ন আটত্রিশ।
জিরো সেভেন। আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী আপনার নাম্বারটা দিলাম আপনাকে, যদি প্রয়োজন মনে করেন। আপনার কাছে সব ধরনের ছাগল পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ চাচা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কি কি নিয়ে আসছেন বা কি বাচ্চা?
আজকে খাসি আছে, পাটি আছে,
খাসি পাটি সবই আছে না? কি জাতের?
আছে শিরোহী, বিটল।
শিরোহী, বিটল, যমুনাপাড়ি। এই লালটা কি জাতের?
এটা হচ্ছে শিরোহী।
শিরোহী। আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা না? এর দাম কত যাচ্ছে আপনি? সাড়ে আট হাজার বেশ বিক্রি করবেন। ছোটো বাচ্চা না? কত বয়স এটার? তিন মাস বয়স। এটা কি বিটল?
না, এটা শিরোহী।
শিরোহী। আচ্ছা আচ্ছা, দাম দর কে বলছে? দাম বলছে?
হ্যাঁ, এটা সাড়ে আট পর্যন্ত।
বলছে না। এই কালোটা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। এটার দাম দর কেমন হয়েছে?
এটা সাড়ে আট পর্যন্ত বলেছে, সাড়ে নয় হলে বেশি।
ষাট পর্যন্ত বলছে না? এটা বিটল। বিটল বিটল চেনার উপায় কি ভাইয়া?
এটা আপনার হচ্ছে যে এই যে মুখটা ভাঁজ হয়ে যাবে, এই যে এটা উঁচা হবে,
ও মুখটা উঁচা হবে না? আর গলার নিচে কি হয়েছে, ঝুলন্ত অবস্থা আছে দেখছি।
হবে কাবলে।
আচ্ছা আচ্ছা, বিটল বাচ্চাগুলো সচরাচর অনেক বড় বডি হয়, দেখুন দর্শক মণ্ডলী। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা এটা যমুনা বাড়ি?
হ্যাঁ, এটা যমুনা পাড়ি।
যমুনা বাড়ি বাচ্চা না? এটা পাঠি?
এটা
খাসি, এটা পাঠি যমুনা, এটাও যমুনা পাড়ি। বাচ্চাগুলো অনেক মানে বয়স কম না,
হ্যাঁ, এটা দুই মাস বয়স।
দুই মাস বয়স। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সকলকে। আচ্ছা ভিউয়ার্স, আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং ওনার নাম্বারটা নেব। যদি আপনারা ওনার নাম্বারটা নিতে চান স্ক্রিনে দেওয়া থাকবে। ভাইয়া আপনার নাম্বারটা একটু নিতাম।
Zero one seven one triple zero nine eight nine five.
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি কি মানে পাইকার?
হ্যাঁ, পাইকার।
সব ধরনের ছাগল আপনার কাছে পাওয়া যাবে?
ধরনের ছাগল পাওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী যদি আপনার কাছ থেকে ছাগল নিতে চায়, যে কোনো ধরনের না, যে কোনো বয়সী।
চাইলে পরে দিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া আপনাকে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
ভালো আছেন না? আজকে কি বাচ্চা নিয়েছেন হাটে?
আজকে খাসি পাটি পাটা সবই আছে।
সবই আছে। কি জাতের এগুলো সব?
এগুলা তোতা আছে, শিরোহী আছে, যমুনা বাড়ি আছে, বিটলের কস আছে।
যমুনা পাড়ি না? বিটলের কস আছে না? এই ছোটো বাচ্চাটা কি জাতের?
এটা তো তার কস ভাই, দেখা যাচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট তোতা।
তোতাপুরি ক্রস। ওরে বাবা, এ তো অনেক সুন্দর দেখছি। বয়স কম মনে হয় না এটার?
হ্যাঁ, এটার বয়স দুই মাস পাঁচ দিন চলেছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি জানোই?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস। আমি
ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই, এটা কি জাত বললেন আপনি?
Ninety five percent তোতা।
ninety five তোতা। আচ্ছা আচ্ছা, এটা চেনার চেনার উপায়?
কেনার উপরে মুখ দেখা লাগবে, আপনার মুখের ব্যান্ড দেখা লাগবে। ব্যান্ডে মনে করেন তোতা বাচ্চা, ব্যান্ডটাই পরিচয়।
আচ্ছা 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 আচ্ছা,
তোতা বাচ্চার অন্য কিছু দেখে লাভ নাই, তোতা মেলা রকম ছাপা হয়, সমস্যা নাই।
অনেক রকম হয় না?
হ্যাঁ
এই বাচ্চাটা কি তোতাপুরি লালটা?
হ্যাঁ, এটা তোতা পাটার বাচ্চা।
পাঠার বাচ্চা? ওরে বাবা, অনেক সুন্দর বাচ্চা এটা। দর্শক মণ্ডলী দেখুন আপনারা, এটা মনে হয় পার্সেন্ট বেশি না?
হ্যাঁ, পার্সেন্টে নাইনটি ফাইভ পার্সেন্ট আছে ভাই, হান্ড্রেড একবারে নাই।
এদের যেহেতু এটা ভাত আছে নাইনটি ফাইভ পার্সেন্ট। এটার দাম দর কেমন হয়েছে আপনার?
এটার দাম হয়তো মনে করেন যে দেখা যাচ্ছে এখন এই অবস্থাতে পঞ্চাশ পঞ্চান্ন দাম হতো, এখন দাম হচ্ছে মনে করেন পঁচিশ হাজার টাকা দাম বলিচ্ছে অলরেডি, এখন বলিচ্ছে।
পঞ্চাশ পঞ্চান্ন এই বয়সে? পঁচিশ। এটা বয়স কত পাঠার?
আমি মনে করেন যে একত্রিশ হাজার টাকা লাস্ট ভেঙে দিচ্ছি।
বয়স কত এটার?
বয়স তিন মাস প্লাস, আপনি তিন মাস দেখা যাচ্ছে পাঁচ দিন দশ দিন এরকম বয়স হবে।
তিন মাস। তিন মাস বয়সে তো অনেক বড়। জি জি জি। আপনার কাছে সব ধরনের ছাগল পাওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, মা ছাগল থেকে বাচ্চা ছাগল সব জাতের ছাগল আমি বিক্রি করি, সমস্যা নাই।
ওই ওই লাল ছাগলটা একটু দেখাবেন একটু।
এটা আপনার শিরোহী, হান্ড্রেড শিরোহী কোন পাতার বাচ্চা।
শিরোহী। শিরোহীর বৈশিষ্ট্য কি ভাইয়া?
শরীরের বৈশিষ্ট্য হলো আপনার ছাপাটা আর কান।
গায়ে এরকম ছোপ ছোপ দাগ থাকবে?
কানটা দেখেন এখনই এক পুরা এক হাত আপনার পুনাত, আর আপনার ছাপাটা হলো আপনার মনে করেন শিরোহী ছাপাটা হলো এই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, শিরোহী এই বয়সী বাচ্চাগুলোর দাম কেমন হয়?
এগুলার বাচ্চা বিভিন্ন রেটের দাম হয়। এটা পাঠার বাচ্চা তো, এটা আপনার একটু দেখা যাচ্ছে যে দাম বেশি, আর কস হলে দাম কম হয়।
আচ্ছা আচ্ছা,
এটা সতেরো হাজার টাকা দাম বলে।
জি জি জি। সতেরো পর্যন্ত দাম বলছে না? আচ্ছা আচ্ছা,
আর এটা শিরোহির ক্রস।
এটা শিরোহী ক্রস।
হ্যাঁ, এই একই কিন্তু ক্রস। এটা দেখা যাচ্ছে সেভেন্টি পার্সেন্ট আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, সেভেন্টি পার্সেন্ট। হ্যাঁ, মুখটা দেখুন দর্শক মণ্ডলী।
হ্যাঁ, এই জন্য দাম কম। এটা এটা সাড়ে এগারো মনে করেন দাম বলেছে, এগারো সাড়ে এগারো হাজার টাকা দাম।
ও আচ্ছা আচ্ছা, আপনি কত হলে বিয়ে করবেন?
আমি সাড়ে তেরো লাস্ট ভেঙে দিচ্ছি।
সাড়ে তেরো লাখ বিয়ে করছে।
আর এ দেখেন, এটা হলো আপনার তোতা আর শিরোহির ক্রস। মুখটা মুখটা তোতা কোন হান্ড্রেড তোতা মুখ, কালারটা আপনার হলো শিরোহী।
তোতা শিরোহী ক্রস। জি জি জি। আর শরীরটা শিরোহীর মতো। আচ্ছা আচ্ছা, দেখুন।
মা ছিল শিরোহী, পাটা ছিল মনে করেন যে তোতা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটা অনেক বড় আকারের।
এই যে, হ্যাঁ,
বয়স কত এটার ভাইয়া?
এটা আপনার তিন মাস বয়স।
এটা বিক্রি দাম কত?
এটার আপনার বিক্রি দাম দেখা যাচ্ছে যে আমি সাড়ে সতেরো হাজার টাকা হলে পাটা আপনার আছে, আপনার হান্ড্রেড পাটা।
সাড়ে সতেরো। খাসি না পাঠি বাচ্চা? পাঠা পাঠা পাঠা। এটা কি আপনার পাঠাটা? মানে পাঠা আপনি সেল করেন?
এটা সাত মাস বয়স ভাই।
সাত মাস বয়স এটার পাঠা। দেখুন
মুখটা দেখেন, ফাইন করে মুখটা দেখেন।
দর্শক মণ্ডলী দেখুন, এটা পার্সেন্ট কত ভাইয়া? হান্ড্রেড না?
আর এটা হান্ড্রেড।
হান্ড্রেড পার্সেন্ট এটা? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এগুলো আমার, এগুলো কস, এটা যমুনা পাড়ি আছে।
এগুলো আপনার ক্রস, ক্রস জাতের না? ক্রস বিটের
হ্যাঁ, তো তার একবারে কস,
তো তবে দেশি ক্রস এটা?
এটা নিয়তির কস। আপনার এটা চাওয়া দাম দশ হাজার, দাম বলেছে সাত হাজার।
আচ্ছা আচ্ছা, দশ হাজার চাইছে আপনি।
হ্যাঁ, আর এটা আপনার বিটলের কস, চাওয়া দাম আপনার সাড়ে সাত, দাম বলেছে পাঁচ, সাড়ে পাঁচ।
বিটল ক্রস। বিটল চিনার উপায় কি ভাইয়া? বিটল ছাগলটা
বিটলের চোখ সাদা হবে।
চোখ সাদা। হ্যাঁ দর্শক মনে সত্যি এটা চোখ সাদা।
হ্যাঁ, বিটলের চোখ সাদা হবে, এটা সাদা না, এটা কস, এটা কসের ওই জন্য দামও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামও কম।
আপনার আমি দেখা যাচ্ছে সাড়ে ছয় হলে ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি, যমুনাপাড়ি কান বড় হয় না ভাইয়া?
আর এটা হলো যমুনা পাড়ি আপনার। হ্যাঁ, যমুনা পাড়ি কোন, হ্যাঁ, যমুনা পাড়ির অনেক বড় কান হয়, পাতার মতো কান, কানটা ঠিক এই যে পাতার মতো কান।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
আপনার এটার দাম হচ্ছে, আপনার এই বাজারের দাম হচ্ছে সাড়ে নয় হাজার টাকা দাম হচ্ছে।
দাম বলছি সাড়ে ন হাজার টাকা।
হ্যাঁ, আমি সাড়ে বারো হাজার টাকা হলে দিতে চাইছি।
এটার বয়স কত মোটামুটি?
এটার বয়স আপনার আড়াই মাস তিন মাস।
আড়াই তিন মাস। যমুনাপাড়ি অনেক বড় ছাগল দেখছেন দর্শক মণ্ডলী।
আমার আরো আপনার শিরোহী ছাগল আছে আমার, ওই যে এই পাটাটাও আমার।
পাঠা আপনার এটা?
হ্যাঁ, এটা শিরোহী পাটা গো।
এটা শিরোহী পাঠা। শিরোহী কি হান্ড্রেড?
এটা শিরোহী আপনার নাইনটি নাইনটি পার্সেন্ট।
দর্শক মণ্ডলী দেখুন অনেক বড় পাঠা। বয়স কত ভাই এটার?
এটার বয়স সাত মাস ভাই।
সাত মাস বয়স। সাত মাস বয়স অনেক বড় ওই পাঠাটা।
এটার দাম কম আছে।
দাম কম না?
হ্যাঁ, ওটা যেরকম পঞ্চান্ন হাজার টাকা দাম চাইলাম, ওটা বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ দাম বলেছে। আর এটার দাম বলেছে আপনার পঁচিশ ছাব্বিশ দাম বলেছে, আমি পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাই।
জি জি জি, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ হলে বিক্রি করবেন আপনার। স্যার
হ্যাঁ, আজকের হাটে আপনার তুলনামূলক লোক কম আছে।
লোক কম।
এটি দুটো শিরোহী বাচ্চা আছে, দুটো শিরোহী।
এটা কি জাত ভাই? এ দুটো আপনার?
হ্যাঁ
আপনি মোটামুটি বড় ব্যবসায়ী ভাই দেখছি।
হ্যাঁ, আমরা মনে করেন যে এটি দেখা যাচ্ছে যে আপনি হয়তো বা পাঠা আছে, এটা তোতা পাঠা আছে।
পাঠা পাঠা নিচ্ছি, পাঠা নিচ্ছি। এটা শিরোহী, অরিজিনাল শিরোহী এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল শিরোহী।
আচ্ছা আচ্ছা, এই শিরোহী প্রধান বৈশিষ্ট্য গায়ে ছোপ ছোপ, দেখুন গায়ে ছোপ ছোপ বেশ আছে এগুলো। এ দুটোর দাম কত নেবেন?
এটা বাইশ হাজার টাকা দাম বলিছে ভাই,
দাম বলছে। আপনি কত হলে বিক্রি করবেন দুটো?
পঁচিশ হাজার টাকা দাম চাইছে, পঁচিশ হলে লাস্ট।
পঁচিশ হলে বিক্রি করবেন। আচ্ছা ইলিয়াস ভাই, আপনার সঙ্গে অনেক কথাবার্তা হলো, তো আমার দর্শক মণ্ডলী যদি আমার এই ভিডিও দেখে আপনার কাছে আসে, আপনি কি সেই ক্ষেত্রে কিছু কম নেবেন সুবিধা?
হ্যাঁ হ্যাঁ, সব রকম সব রকম সুবিধা আছে। আপনার মনে করেন দেখা যাচ্ছে বাসাতে আসলে পিস প্রতি ছাগলের এই সেকের টাকাও পিস প্রতি মনে করেন দেখা যাচ্ছে এক দ্বারা এক হাজার টাকা পয়সা যাবে।
আচ্ছা আচ্ছা
তারপরে মনে করেন আমরা পার্সেল যুগে ছাগল পাঠাই, সব রকম ভাবে, মানে মা ছাগল থেকে বাচ্চা ছাগল সব রকম ছাগলই বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের ছাগল বিক্রি করেন না? ইলিয়াস ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলা যাবে?
হ্যাঁ, zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
Zero seven two one
আবার শুনেলেন, বিরানব্বই, zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি সব রকম ছাগল।
উনিশ উনিশ বত্রিশ বিরানব্বই। জি আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী, ইলিয়াস ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, আপনারা প্রয়োজন অনুযায়ী তার সঙ্গে কথা বলেন। আপনি ফ্রি থাকেন কোন সময়? দর্শক মণ্ডলীর কথা বলে আপনার সঙ্গে
আমরা বিকেলে দেখা যাচ্ছে যে আপনার তিনটের পরে ফ্রি থাকি বেশি।
ফ্রি থাকেন?
হ্যাঁ, ফ্রি সময় আপনার মনে করেন সব রকম কথা বলা।
আচ্ছা আচ্ছা, আপনার স্টকে মোটামুটি কতগুলো ছাগল থাকে সবসময়?
আমাদের সব সময়ের জন্য দেখা যাচ্ছে দুই চার পঞ্চাশ পিস ছাগল মনে করেন যে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার আমরা বিক্রি করি তো এক দিন হঠাৎ করে দেখা যাচ্ছে চার পাঁচ পিসও নামে আসে, তা আবার দেখা যাচ্ছে পরের দিন একশো পিস হয়ে যায়, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স, আমরা এতক্ষণ ইলিয়াস ভাইয়ের সঙ্গে কথা বললাম। আপনারা যে কোনো তথ্যের জন্য ওনার সঙ্গে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।